আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল এন্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব বাউন্ডারির মেন গেট নিয়ে। আর এই বাউন্ডারির মেন গেটগুলা কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল, আর কী ধরনের মালামাল দিচ্ছি, কত টাকা দাম নিচ্ছি, আর এই গেটগুলো বানাইলে আপনাদের বাড়িতে কত টাকা কী সাইজের উপর খরচ পড়বো, এগুলো নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব। তো আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা আপনি সর্বপ্রথমে আগে গেটটা আপনাদেরকে দেখে নিই, গেটটা আপনি সুন্দরভাবে একটু দেখে নেন আগে ইনশাল্লাহ। এই যে আপনি গেটটা দেখতেছেন একদম নিচ থেকে উপর পর্যন্ত গেটটা কিন্তু আমরা সুন্দরভাবে আপনাদেরকে ভিডিও করে দেখাইছি। ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হলো এই গেটটা দেখতে কেমন সুন্দর হয়েছে কি, এই জন্য কিন্তু আমরা কিন্তু ভিডিও করে ইনশাল্লাহ দেখাইতেছি। তো যাই হোক, এই গেট ধরনের গেট যদি আপনারা বানাইতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা বানাইতে পারেন ইনশাল্লাহ। এই ধরনের গেট বানাইতে চাইলে আপনারা কিন্তু আমাদের থেকে বানাইতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো যাই হোক, আমি গেট নিয়ে বেশি একটা কথা আপনাদের সাথে বাড়াবো না, সংক্ষেপে গেটের কথাটা আমি কিন্তু শেষ করবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো এই যে আপনি গেটটা দেখতেছেন, আমরা গেটটা কিন্তু যখন আমরা ফিটিং করবো গেটটা কিন্তু দেখতে ঠিক সেম এইরকমই হবে ইনশাল্লাহ। এখন এই গেটটা নিয়ে অনেকের হয়তো দেখা গেছে প্রশ্ন থাকতে পারে যে এই গেটটার দাম কত, কী ধরনের মালামাল দিচ্ছেন, কী আশায় বিষয়, হ্যাঁ কী ধরনের মালামাল দিচ্ছি, কত টাকা দাম নিচ্ছি, এগুলো নিয়ে সবই আপনাদের সাথে আমি কিন্তু ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আলোচনা করবো ইনশাল্লাহ। এই আমার এই গেটটা আপনি দেখতেছেন, এই গেটটা কিন্তু উচ্চতা আছে মোটামুটি আপনি ধরে নেন হলো 9 ফিট, 9.5 ফিট উচ্চতা আছে, আর এদিকে কিন্তু 10 ফিট আছে। তো যাদের জায়গা যে পরিমাণ ওই সাইজ অনুসারে কিন্তু আপনি গেট আপনার বাড়ির জন্য তৈরি করবেন ইনশাল্লাহ। এখন মালামালের বিষয়ে আসেন। মালামালের বিষয়ে এই গেটটার ভিতরে কিন্তু আমরা এই যে ফ্রেমটা দেখতেছেন, এটা হলো আউট ফ্রেম, এটা দুই পাল্লার গেট, দুই দিকে খুলে যাবে, এটা হলো দুই পাল্লার গেট, এটা আউট ফ্রেম। এই আউট ফ্রেমটা হলো 2x3 box দিয়ে আমরা কিন্তু এটা আউট ফ্রেম তৈরি করেছি। এটা হলো 14 গ্যাস বক্স। ভিতরে যে বক্স দেখতেছেন এটা কিন্তু 14 গ্যাস বক্স 1x2। এটা কিন্তু 6 মিলি মোটা ফ্ল্যাট বার। এটা কিন্তু দেখছেন এই যে 1 ইঞ্চি রড, একদম ডালাই কাস্টিং রড। এই যে ফুলগুলো দেখছেন এগুলো কিন্তু ডালাই কাস্টিং ফুল। এই যে গোল্ডেন কালার যে আপনি পয়সাগুলো দেখতেছেন এগুলো কিন্তু ডালাই অরিজিনাল কাস্টিং লোহা। এই যে তাসটা দেখতেছেন, এই যে ফুলটা দেখতেছেন, এটা কিন্তু ঢালাই, একবার অরিজিনাল ঢালাই লোহার মাল, কিন্তু একদম পাক্কা। মনে করেন এই ডালাই ফুলটা মনে করেন 1 ইঞ্চি মোটা আছে। তো এই ধরনের ডালাই ফুলটা যদি আপনারা গেট বানাইতে চান তাহলে কিন্তু আমাদের থেকে বানাইতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে। উপর গাছ তাজটা নিয়ে যদি আমি একটু কথা বলি, খুবই আকর্ষণীয়, খুবই চমৎকার কিন্তু একটা তাজ আপনি এই গেটের মাঝে দেখতে পাচ্ছেন একদম। এই গেটটা আসলে এই গেটটা এত সুন্দর হয়েছে যে এটা বলার মতো না। এই গেটটার ভিতরে আমরা ব্ল্যাক এবং গোল্ডেন লাক্সারি রং করেছি। তো যারা আপনাদের বাড়ির স্বপ্নের বাড়ির জন্য স্বপ্নের এই ধরনের গেট বানাইতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা ইনশাল্লাহ বানাইতে পারবেন ইনশাল্লাহ।
আর এই গেটটা যে এখন আমরা এখানে রেখে দিচ্ছি, এই গেটটার ভিতরে কিন্তু কোন জায়গায় পকেট গেট আছে এটা কিন্তু আপনি বলতে পারবেন না। তো আমি পকেট গেটটা কিন্তু আমি খুলে দেখাবো, যেহেতু আমাদের এই গেটটা কারখানার ভিতরে আছে, আমরা ফিটিং করি নাই। ফিটিং করার পরে কিন্তু আপনাদেরকে আমি আর একটা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো এই গেটটা যেহেতু আপনার এখন এটার ভিতরে একটা পকেট গেট আছে, পকেট গেটটা কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো পকেট গেটটা কিন্তু খুবই বড়। পকেট গেটটা কিন্তু আসলে গেটটা লাগানোর পরে কিন্তু আপনি বুঝবেন না যে এই পকেট গেটটা কত বড়। এই দেখছেন, একটা মানুষ, যে কোনো মানুষ কিন্তু একটা বাড়ির ভিতরে অনায়াসে কোনো কিছু নিয়ে মাথায় নিয়ে কিন্তু এই গেটটার ভিতরে কিন্তু ঢুকতে পারবো। পকেট গেটটা এত বড় ইনশাল্লাহ। এই যে আমি কিন্তু পকেট গেটের ভিতরে আছি। তো পকেট গেটটা আমি এমন মিলে তৈরি করেছি যে এই পকেট গেটটা যেন কোনো কিছু নিয়ে বাড়ির ভিতরে ঢুকতে যেন কোনো অসুবিধা না হয় ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদেরকে আমি পকেট গেটটা কিন্তু আপনাদেরকে দেখাইলাম। এই গেটটা কিন্তু অনেক ভারী, অনেক মোটা মানের মালদার কিন্তু তৈরি করা। এখন আপনি ধরেন সস্তায় যদি কোনো গেট বানাইতে চান তাহলে কিন্তু আপনি এই ধরনের মালামাল দিয়ে কিন্তু সম্ভব না। এখন আসেন সস্তার ভিতরে ধরেন এই যে আপনি এখানে যে কবজা ব্যবহার করেছি, আপনি যদি কবজাটার একটু কাছে থেকে দেখাই, এই যে কবজাটা দেখতেছেন, এই কবজাটা কিন্তু একদম পাকা 6 ইঞ্চি লম্বায় আছে এইদিকে, আর এখানে ডায়টা কিন্তু এইরকম মোটা, দেখেন মোটাটা কিন্তু 2 ইঞ্চি মোটা। তো এরকম কিন্তু আমরা কবজা এই গেটগুলোর ভিতরে ব্যবহার করছি। আর এই যে সাইডে যেটা দেখতেছেন এটা কিন্তু দুই দুই অ্যাঙ্গেল দিয়ে আমরা কিন্তু বক্স করে দিচ্ছি, দুই পাশে দুইটা পিলার আছে, তারপরে অতিরিক্ত সাপোর্টিং হিসাবে কিন্তু আমরা বক্স করে ফ্রেম বানিয়ে দিই। ফ্রেম বানিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো এই গেটটা জানি দীর্ঘমেয়াদী যুগ যুগ জানি দাঁড়িয়ে থাকতে পারে, মানে স্ট্রংভাবে জানি এই গেটটা উনি ব্যবহার করতে পারে। তো যারা এই ধরনের লাক্সারি গেট বানাইতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই কথাটা আমি বারবার বলে দিচ্ছি। আর যারা এই গেট বানাইতে না চান, যারা এসএসের গেট বানাইতে চান, এমএসের গেট বানাইতে চান, আরও আদার্স অন্য অন্য কোনো মডেলের গেট বানাইছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি বানাইতে পারবেন। যাই হোক, আমি ওই সমস্ত গেট নিয়ে এখন আর কথা বাড়াইছি না। এই গেটগুলোর ভিতরে আমি কী ধরনের মালামাল দিচ্ছি তা তো আপনাদের স্বচক্ষেই দেখতে পাচ্ছেন। আর এই গেটগুলো যদি আপনি আমাদের থেকে বানাইতে চান তাহলে আপনাদের খরচ পড়বে মাত্র 1650 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। এখন আপনার গেট যত স্কোয়ার ফিট হবে আপনার কিন্তু দাম তত ওই পরিমাণে আসবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই এই গেটটার কত টাকা আসবে? তো এই গেটটার আপনার হলো এই গেটটা 95 স্কোয়ার ফিট গেট আছে। এই গেটটা যদি আপনি বানাইতে চান তাহলে কিন্তু আপনি বানাইতে পারবেন। এই গেটটাই হলো ধরেন যদি আপনি 1650 টাকা করে আপনি দাম ধরেন তাহলে কিন্তু এই গেটটার খরচ আসবে 95 ইন্টু 1650 1,56,700 টাকা। 1,56,700 টাকা হলে কিন্তু আপনি এরকম একটা 9.5 ফিট 10 ফিট একটা গেট কিন্তু বানাইতে পারবেন। 1,56,750 টাকা হইলে আপনি এই ধরনের একটা গেট বানাইতে পারবেন। এখন এই গেটের সাথে অনেকে অনেক ধরনের আরও আদার্স অনেক খরচ নিয়ে থাকে। আমরা কিন্তু এই গেট আপনার একদম কালার ফ্রি, আপনার বাড়িতে ফিডিং ফ্রি। আর এই গেটটা আপনার বাড়িতে একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যে দেশেই লাগান কোনো অসুবিধা নাই। এই গেটটায় যে নেওয়ার জন্য যে পরিবহন খরচটা, এটার 50% আমাদের কোম্পানি বহন করবো, আর 50% কাস্টমার ভাইদের বহন করতে হবে। তো যাই হোক, এই গেটটা আমাদেরকে অর্ডার করেছিল, এই গেটটা চলে যাবে কুষ্টিয়া। কুষ্টিয়াতে থেকে আমাদেরকে অর্ডার করেছিল মোহাম্মদ সুরুজ ভাই। সুরুজ ভাই ওনার বোনজামার বাড়ির গেট, ওনার ভাগনারা প্রবাসে থাকে, প্রবাসে থেকে আমাদের এই গেটটা ওনারা পছন্দ করছে। তো সুরুজ ওনার ভাগনাকে প্রতিনিধি হিসাবে মোহাম্মদ সুরুজ ভাই আমাদের কারখানায় আসছে। কারখানায় একে একে 3-4 দিন আসছে। 4 দিন আসছে কিন্তু ওই সুরুজ ভাই আমাদেরকে গেটটা কিন্তু অর্ডার করেছে ইনশাল্লাহ। গেটটা যখন কালার হয়ে গেছে তখনও কিন্তু আমরা সুরুজ ভাইরে ফোন করছিলাম যে ভাই আপনি যেহেতু ঢাকার মধ্যেই আছেন তাহলে এসে আমাদের কারখানায় এসে গেটটা একটু দেখে যান। সুরুজ ভাই কিন্তু এসে গেটটা দেখে গেছে। তো এই গেটটা কিন্তু আজকে রাত্রে আমরা কুষ্টিয়া চলে যাব। কুষ্টিয়া চলে গেলে কুষ্টিয়া গেটটা ফিটিং করে দিয়ে আসবো। সেখানে ফিটিংয়ের পরে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও করে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ যে গেটটা ফিটিংয়ের পরে কেমন হয়েছে। তো আমি এই গেটটার দাম এবং মাল সব সম্বন্ধে বললাম, আর কোথায় যাচ্ছে কার বাড়িতে সেটাও আমি বললাম। এটা সুরজ ভাইয়ের ভাগনার বাড়িতে যাচ্ছে, ওনার ভাগনারা প্রবাসী থেকে অর্ডার করেছে। সুরজ ভাই নিজে উনি আমাদের কারখানায় আসছে। আলহামদুলিল্লাহ উনি আসার পরে আমরা খুব খুশি হয়েছি। তো আমরা যতটুকু পারছি ওনার আদর আপ্যায়ন করছি ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের কারখানা ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের কারখানায় আসবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যারা প্রবাসী থেকে এই গেটগুলো দেখে প্রবাস থেকে ইনশাল্লাহ বানাইতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কমপক্ষে যদি আপনি কারখানায় না আসতে পারেন আমাদের সাথে একটু ভিডিও করে কথা বলে নেবেন। আমাদের কারখানার শোরুম অফিস সবগুলো কিন্তু এক নজর আপনি দেখে নেবেন। তাই এত ভারী গেট আমি তো আসলে শোরুমে নিয়ে যাইতে পারিনি, শোরুমে নিয়ে ভিডিও করতে পারিনি, আমি কারখানার ভিতরে আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম। আর আমাদের কারখানার ভিতরে কিন্তু অসংখ্য অগণিত গেট কিন্তু এখন আমাদের ভিতরে কিন্তু অর্ডার আছে এবং কি আমরা রেডি করছি। এই যে আপনি দেখেন এখানে কিন্তু দুইটা গেট, এই গেটগুলো কিন্তু রং চলমান আছে, রং কমপ্লিট হয় না, এগুলোর ভিতরে ডিজাইন আছে, এগুলোর ভিতরে সিট হবে। অসংখ্য গেট কিন্তু আমাদের এখানে কিন্তু কাজ চলমান আছে। এই একটা গেট দেখেন আমরা ফালিয়ে রাখছি, কাজ চলতেছে। এটা কিন্তু এখন ফিটিংসের মাল লাগাচ্ছে। এটা কিন্তু বিশাল বড় একটা অ্যাসেসের গেট। এখানে আমি দুইটা গেট দেখালাম, ওই গেটটা আমাদের কুষ্টিয়া আজকে নাইটে চলে যাবে ইনশাল্লাহ। এখানে কিন্তু বিশাল বড় একটা অ্যাসেসের গেট, এগুলো কিন্তু ধারাবাহিকভাবে কমপ্লিট হলে কিন্তু আপনাদেরকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে কিন্তু আরেকটা অ্যাসেসের গেট আছে। আপনি এসএস কন, এমএস কন, এভরি যত ধরনের গেট কন আমাদের এই কারখানায় কিন্তু তৈরি হয় ইনশাল্লাহ। আমি কিন্তু দেখাইলাম, দেখেন এখানে একটা গেট অলরেডি দাঁড় করানো আছে এসএসের, এখানে একটা গেট অলরেডি ফালানো আছে, ফ্রেম কাজ চলমান আছে ইনশাল্লাহ। এখানেও কিন্তু একটা এসএসের খুবই সুন্দর একটা গেট কিন্তু একদম খুবই সুন্দর। এই ভদ্রলোক কিন্তু ইনি প্রবাস থেকে ওনার শ্যালকরা, ওনার ওয়াইফ আমাদের কারখানায় এসে কিন্তু গেটগুলো অর্ডার করেছে। তো যাই হোক, এই এসএসের গেটগুলোও কিন্তু রেডি হয়ে গেলে আপনাদেরকে আমি দাঁড়াবো। এই যে গেটগুলো, এই ভদ্রলোক কিন্তু কেরানীগঞ্জে, ঢাকা কেরানীগঞ্জ থেকে কিন্তু উনি নিয়ে যায় এসে কিন্তু আমাদেরকে ওনার বাড়ির জন্য এই দুইটা গেট কিন্তু অর্ডার করেছে ইনশাল্লাহ। আসলে যারা আসতে চান তারা অবশ্যই আসবেন, আসলে আমরা একটু খুশি হব। আর যারা না আসতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডার করবেন এবং কমপক্ষে ভিডিওতে একটু কথা বলে নেবেন ইনশাল্লাহ, যে আপনি কার কাছে গেট অর্ডার করতেছেন, কোথায় অর্ডার করতেছেন, কীভাবে অর্ডার করতেছেন, কত টাকা দাম নিচ্ছেন, এগুলো নিয়ে আপনাদের সাথে আমি হয়তো দেখা গেছে ফোনে হোক সরাসরি বাস্তবে হোক বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আমরা কিন্তু অর্ডার নিয়ে নেব ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এই গেটটা শুধু দাম বললাম, যারা এই ধরনের লাক্সারি গোল্ডেন কালারের গেট বানাইতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে বানাইতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই গেটটা নিয়ে আমি আর বেশি একটা কথা বাড়াবো না। যদি এই গেটটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।